Hello everyone, welcome to your channel Learn with Azad. তো আজকে দেখো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকে একটা এক্সামের রেজাল্ট বার হয়েছে এবং সেই এক্সামটা কিসের এক্সাম না তোমাদের যে পূর্ব বর্ধমান জেলার নাইট গার্ড, ডে গার্ড এবং গার্ডেনার পোস্টে যারা তোমরা পরীক্ষা দিয়েছিলে গত 16/6/2024-এ, মানে জুন মাসের 16 তারিখে যারা পরীক্ষা রিটেন এক্সাম দিয়েছিলে তাদের সেই রিটেন এক্সামিনেশনের ফল প্রকাশ হয়ে গেছে 21 তারিখে, 21/6/2024 কালকে তোমাদের রেজাল্ট প্রকাশ হয়ে গেছে। তো যারা সেই 16 তারিখে যারা রিটেন এক্সামিনেশন দিয়েছিল নাইট গার্ড, ডে গার্ড এবং গার্ডেনার পদে, তো তাদের যে রেজাল্টটা সেটা আজকে আমি এখানে তোমাদের দেখো নোটিশটা আমি নিয়ে চলে এসেছি, সেই পেজটা তোমাদেরকে দেখিয়ে দিই যে রেজাল্টে কী কী আছে, দিয়ে সেই রেজাল্ট সম্পর্কে আমি কিছু বলবো তোমরা সেটা যে কত তোমাদের কাট অফ মার্কস উঠতে পারে বা তোমরা কত মার্কস পেয়েছো সেই মার্কসগুলো বা ইন্টারভিউ তোমাদের কবে হতে পারে, তো সেই সম্বন্ধে আমি তোমাদেরকে সবই জানাবো। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাও। আর যারা আমার ভিডিওতে নতুন তাদেরকে বলবো অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ সেটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটাকে প্রেস করে রাখো সব থেকে আগে যে কোনো চাকরির নোটিফিকেশান বা রিক্রুটমেন্ট বা বড় বড় যে আপডেটগুলো সেগুলোর খবরগুলো পেতে। তো চলো আমরা যে রেজাল্টটা তোমাদের বার হয়েছে পূর্ব বর্ধমান যে নাইট গার্ড, ডে গার্ড এবং গার্ডেনার পদে যারা তোমরা পরীক্ষা দিয়েছিলে সেই রেজাল্টটা আমরা প্রথমে একটু আগে দেখে নিই। তো এখানে দেখো যেটা দেখতে পাচ্ছ ফার্স্ট হচ্ছে দেখো যে পদটাতে রেজাল্টটা বার হয়েছে প্রথম যে পদটা সেটা হচ্ছে কি দেখো যে for the post of day guard, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে দেখো যে পোস্টটা দেওয়া আছে দেখো for the post of day guard, এটা হচ্ছে সেটার রেজাল্ট। তো এখানে দেখো রোল নাম্বার দেওয়া আছে, এখানে হচ্ছে নেম অফ the candidate, এখানে হচ্ছে ফাদার্স বা গার্জেন নেম, আর এদিকে হচ্ছে মার্কস অবটেন মানে তুমি কত নাম্বার পেয়েছো সেটা। তো এখানে সব দেখো দেওয়া আছে, দেখতে পাচ্ছ এখানে 56, 54, 48, 46, 44 থেকে শুরু করে ডট ডট করে দেখো সব শুরু করে কত সব নাম্বার আছে, 2, 4, 8 এরকম নাম্বারও আছে, মাইনাস নাম্বারও আছে। তো মাইনাস নাম্বার বা নেগেটিভ মার্কসগুলো কেন এসেছে না তোমাদের নেগেটিভ মার্কস ছিল এক্সামিনেশনে, তার জন্য দেখো নেগেটিভ মার্কসও এসেছে। তো এটা হচ্ছে তোমাদের কি রেজাল্ট, ঠিক আছে, এটা তোমাদের রেজাল্ট যে রিটেন এক্সাম তোমরা দিয়েছিলে 16 তারিখে তার রেজাল্ট। তারপরে দেখো পেজটা যেটা আছে কি পরের পেজটার রেজাল্টটা হচ্ছে ফর the post of, দেখো তোমাদের উপরে লেখা আছে for the post of gardener, এই পদের যে রেজাল্টটা এখানেও দেখো এটা হচ্ছে তোমাদের রোল নাম্বার, এটা হচ্ছে name of the candidate, father's name এখানে, আর এখানে তোমরা কত মার্কস পেয়েছো সেটা দেওয়া আছে। এখানে দেখো 68, 66, 66, 66, 64, 62 করে সব গেছে। তো এটা হচ্ছে দেখো তাহলে আমাদের গার্ডেনার পোস্টের যে রেজাল্ট, ঠিক আছে, এখনো গার্ডেনার পোস্ট চলছে এভাবে। এরপর থেকে দেখো শুরু হয়ে গেল তোমাদের কি for the post of night guard. দেখো তোমরা এখানে উপরে দেখতে পাচ্ছ যে for the post of night guard, এখান থেকে নাইট গার্ড শুরু হয়ে গেছে এবং নাইট গার্ডের অনেকগুলো পেজই আছে এবং নাইট গার্ডের সব থেকে দেখো বেশি তোমাদের এখানে রেজাল্ট বার করা হয়েছে। নাইট গার্ডে অনেকগুলো পেজই আছে সেটা আমরা দেখব। তো এখানেও দেখো কি আছে রোল নাম্বার, এখানে নেম অফ the candidate, এখানে ফাদার্স নেম, আর এখানে হচ্ছে মার্কস অবটেন তোমরা যে নাম্বারটা পেয়েছো। এখানে দেখো 56 থেকে শুরু হচ্ছে, শুধু 56 নয় আরও বেশি আছে।
তো চলো আমরা এক এক করে দেখো যে নাইট গার্ডের যে পেজগুলো সেগুলো একটু একটু করে দেখে নিই। দেখতে পাচ্ছ সব এখন নাইট গার্ড চলছে, নাইট গার্ডেরই তোমাদের বেশি বার হয়েছে সব থেকে রেজাল্ট। দেখো এই পর্যন্ত ছিল তোমাদের কি নাইট গার্ডের রেজাল্ট ছিল। তো এ হচ্ছে দেখো তোমাদের রেজাল্ট রিটেন এক্সামিনেশনে। এই রেজাল্টের পিডিএফটা তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই আমি ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেই টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলে এটার পিডিএফ আকারে আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে পুরো রেজাল্টটা দেখতে পারো। বা তোমাদের পূর্ব বর্ধমান জেলার যে দেখো যে জেলা কোর্টের যে লিঙ্কটা আছে, ওয়েবসাইটে যে লিঙ্কটা, সেটাও আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে তোমরা ক্লিক করে তাদের যে মেন ওয়েবসাইট সেখানেও তোমরা গিয়ে তোমাদের রেজাল্টটা দেখে নিতে পারো। অলরেডি পাবলিশ হয়ে গেছে 21 তারিখে। তো চলো এবার এই রেজাল্ট সম্পর্কে আমি কিছু কথা বলে দিই। যে উপরে তোমাদের দেখো প্রথমে যেটা ছিল যে প্রথম দেখো ফার্স্টে এখানে দেখো যেটা দেখতে পাচ্ছ যে কি লেখা আছে দেখো এখানে। তো এখানে দেখো যে কোন রেজাল্টটা বার হয়েছে দেখো 16/6/2024 for the recruitment of the post night guard, day guard এবং গার্ডেনার দেখো আছে। এবার তাহলে এটা তো তোমাদের রিটেন এক্সামিনেশনে তোমাদের ফল প্রকাশ হয়ে গেল বা রেজাল্ট প্রকাশ হয়ে গেল। এবার তোমাদের কোশ্চেন জাগতে পারে যে স্যার এরপরে ইন্টারভিউ বা ভাইভা বক্স যেটা আছে সেটার জন্য কবে আমাদেরকে ডাকা হবে। তো এখানে দেখো একটা লেখা আছে যে list of eligible candidates for the purpose of interview বা viva vox will be notified very soon. তাহলে এখানে দেখো তোমাদের রেজাল্টটা বার হয়েছে, তোমাদের কিন্তু এখনো কাট অফ তোমাদের এখনো অথরিটি থেকে প্রকাশ করা হয়নি যে কত কাট অফ উঠবে। কাট অফ উঠলে সেই কাট অফ যারা ক্লিয়ার করবে তারাই কিন্তু শর্টলিস্টেড হবে এবং তাদেরকেই ডাকা হবে ইন্টারভিউয়ের জন্য। তাহলে তোমাদের কাট অফটা জানা কিন্তু খুবই জরুরি। তো এখনও যেহেতু অথরিটি প্রকাশ করেনি কত কাট অফ উঠবে, তো এখনও কিছু বলা যাচ্ছে না, কারণ তোমাদের যে রেজাল্টটা বার হয়েছে দেখো কোনো এখানে ক্যাটাগরি নাম সেরকম কিছু লেখা নেই, তোমাদের শুধু নামগুলো দেওয়া আছে, তারা কোন ক্যাটাগরিতে পাস করেছে সেই ক্যাটাগরিটা এখানে দেওয়া নেই। তো ক্যাটাগরি দেওয়া থাকলে একটা আন্দাজ করে বলা যেত। তবুও বলে দিই যে আনরিজার্ভ যারা আছো, আনরিজার্ভদের জন্যে একটা অনুমান করা যাচ্ছে বা এস্টিমেট করা যাচ্ছে যে যারা আনরিজার্ভ তাদের জন্য 78 বা 79 বা 80-র মধ্যে তোমাদের কাট অফ থাকতে পারে। যেহেতু তোমাদের 1:5 রেশিওতে ডাকা হবে, তোমাদের যা ভ্যাকেন্সি আছে ক্যাটাগরি অনুযায়ী, তো সেই ভ্যাকেন্সি 1:5 অনুপাতে তোমাদেরকে শর্টলিস্ট করা হবে বা ডাকা হবে ইন্টারভিউ বা ভাইভা বক্সের জন্যে। তো আগে কাট অফ তোমাদের ক্লিয়ার করতে হবে, অথরিটি যে কাট অফ বার করবে সেই কাট অফ যারা ক্লিয়ার করবে তারাই কিন্তু শর্টলিস্টেড হবে এবং তারাই ইন্টারভিউয়ের জন্য ডাক পাবে। এবার এই ইন্টারভিউটা তোমাদেরকে বলে দিই যে ইন্টারভিউটা কবে হবে, যে কতদিন আমাদের হাতে আর টাইম আছে স্যার, যে কত আমরা ইন্টারভিউটা দিতে পারবো। তো তোমাদেরকে জানিয়ে রাখি ইন্টারভিউটা তোমাদের খুব শীঘ্রই, দেখো তোমাদের এত তাড়াতাড়ি রেজাল্ট দিয়ে দিয়েছে, মানে তোমরা 16 তারিখে পরীক্ষা দিয়েছো আর 21 তারিখে তোমাদের রেজাল্ট দিয়ে পাবলিশ করে দিয়েছে। তো রেজাল্ট পাবলিশে দেখো এখানে ডেটটা দেখতে পাচ্ছ, নিচে দেওয়া আছে দেখো যেখানে যে 21/6/2024 এটা, ঠিক আছে, 21/6/2024। তাহলে 21/6/2024-এ তোমাদের রেজাল্ট দিয়ে দিয়েছে আর তোমরা পরীক্ষা দিয়েছিলে 16/6/2024-এ। তাহলে এত তাড়াতাড়ি রেজাল্ট প্রকাশ করে দিয়েছে মানে কি তোমাদের ইন্টারভিউটাও কিন্তু খুব তাড়াতাড়ি হবে এবং সেটা 2 সপ্তাহের মধ্যে ধরে রাখো, ম্যাক্সিমাম হচ্ছে 2 সপ্তাহ, 2 সপ্তাহের মধ্যেই কিন্তু তোমাদের ইন্টারভিউর জন্য ডাকা হবে এবং তার আগে তোমাদের কাট অফ কিন্তু অথরিটি কিন্তু প্রকাশ করে দিবে। তো তার জন্য তোমরা যে ওয়েবসাইট আছে বা আমাদের বর্ধমান জেলার যে পূর্ব বর্ধমান জেলার যে ডিস্ট্রিক্ট কোর্টের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে লিঙ্ক আমি প্রোভাইড করে দেবো ডিসক্রিপশানে, সেখানে গিয়ে তোমরা রেগুলার ফলো করো সেই পেজটাকে, যে কাট অফ তোমাদের দিচ্ছে কিনা অথরিটি থেকে, যে কত কাট অফ দিয়েছে সেই কাট অফ মিলিয়ে তোমরা কত মার্কস পেয়েছো সেটা মিলিয়ে দেখে নেবে যে তুমি পাস করেছো বা কি করোনি। তো সেই অনুযায়ী তোমাদেরকে কি করা হবে, ডাকা হবে বা শর্টলিস্টেড করা হবে ইন্টারভিউয়ের জন্যে। তো কাট অফের জন্য অপেক্ষা করো, দু সপ্তাহের জন্য টাইম আছে হাতে, তোমাদের আর 2 সপ্তাহ টাইম আছে ইন্টারভিউয়ের জন্য। 2 সপ্তাহের মধ্যে তোমরা প্রিপারেশান নিয়ে নাও। পাস করো কি করো না সেটা আলাদা ব্যাপার, সেটা কাট অফ বার হলে দেখা যাবে, কিন্তু ইন্টারভিউ যে দিবে সেই ইন্টারভিউ প্রিপারেশনটা আগে থেকে কিন্তু শুরু করে দাও। তো এই ছিল দেখো তোমাদের রেজাল্ট 21 তারিখে যেটা পাবলিশ হয়েছিল, তোমরা 16 তারিখে পরীক্ষা দিয়েছিলে আর 21 তারিখে পাবলিশ হয়ে গেছে রেজাল্টটা, আমি এখানে দেখে দিলাম তোমাদেরকে। আর এটা যদি তোমরা পিডিএফ পেতে চাও তো আমি বললাম ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা এই পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো। শুধু এই এরকম পিডিএফ কেন, যে কোনো তোমাদের এক্সামিনেশান রিক্রুটমেন্ট বলো বা বড় বড় আপডেট বলো, যে কোনো ধরনের খবর বা তাদের যে পিডিএফগুলো সেগুলো পেতে অবশ্যই আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে তোমরা জয়েন করে রাখো, সেখানে সব কিছু তোমরা পেয়ে যাবে। আর যদি অন্য কিছু জানার কিছু থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটাকে প্রেস করে রাখো, এরকমই বিভিন্ন ধরনের এক্সাম পারপাসের যে বড় বড় নিউজগুলো আপডেটগুলো পাওয়ার জন্য বা নোটিফিকেশানগুলো পাওয়ার জন্যে। আর হ্যাঁ, আর একটা তোমাদের জিনিস জানিয়ে রাখি যে তোমাদের অলরেডি 21 তারিখে আর একটা নোটিশ বার হয়ে গেছে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট কোর্ট থেকে, যে তোমাদের English stenographer, LDC lower division clerk এবং তোমাদের যে প্রসেস সার্ভার বা তোমাদের যে সিল বেলিফ যেটা আছে, প্রসেস সামন বা সিল বেলিফ, এই পদে তোমাদের রিক্রুটমেন্ট বার হয়েছে বা ভ্যাকেন্সি বার হয়েছে। তো সেই ভিডিওটা খুব শীঘ্রই আমি আনছি, তোমরা ওয়েট করে থাকো, সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে রিক্রুটমেন্টের ভিডিওটা। এবং সেখানে যে নোটিফিকেশানটা বার হয়েছে সেই নোটিফিকেশানটা আমি পুরো তোমাদের ডিটেলসে সেখানে আলোচনা করে দেবো, নোটিফিকেশানটাতে কী কী আছে। তো আজকে দেখো এই পর্যন্তই, ভালো করে এক্সামে প্রিপারেশান নাও, পরীক্ষা ভালো করে দাও। And thanks for giving your time. Tata, bye.